আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির নিয়মিত ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। দেখো, আজকে আমরা আলোচনা করব প্রথমত যে কে কাকে জারিত করে বা কে কাকে বিজারিত করে। এটা রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং অনেক স্টুডেন্ট এখানে গোলমাল করে ফেলে যে আসলে কে কাকে জারিত করতেছে, কে কাকে বিজারিত করতেছে। তো এর আগে আমাদের চ্যানেলে রেডক্স বিক্রিয়া এবং রেডক্স বিক্রিয়ার জারক বিজারক নির্ণয় নিয়ে দুইটি ক্লাস আপলোড করা আছে। তোমরা যদি সেগুলো না দেখে থাকো অবশ্যই সেগুলো আগে দেখে আসবে। সেগুলোর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখো, আমরা এখানে একটা কথা লিখে রেখেছি যে জারক অন্যকে জারিত করে নিজে বিজারিত হয়। খুব ইম্পর্টেন্ট একটা কথা, জারক কি করে? অন্যকে জারিত করে নিজে বিজারিত হয় এবং বিজারক সমূহ অন্যকে বিজারিত করে নিজে জারিত হয়। দেখো, এই বিষয়টাকে আমরা এভাবে একটু মনে রাখতে পারি। দেখো, জারিত শব্দের অর্থ মনে রাখবো হচ্ছে, জারিত শব্দের অর্থ মনে রাখবো হচ্ছে পোড়ানো। জারিত শব্দের অর্থ মনে রাখবো হচ্ছে পোড়ানো। জারিত অর্থ যদি পোড়ানো ধরে নেই, তাহলে বিজারিত অর্থ মনে রাখবো হচ্ছে স্বাবলম্বী করে নেওয়া বা স্বাবলম্বী করা। তাহলে বিজারিত অর্থ আমরা ধরে নেব হচ্ছে কি স্বাবলম্বী করা, আর হচ্ছে কি জারিত অর্থ হচ্ছে পোড়ানো ধরে নিচ্ছি। তাহলে এখন দেখো আমরা এটা কিভাবে আলোচনা করতে পারি। দেখো, জারক সমূহ অন্যকে জারিত করে, তার মানে কি করে? জারক অন্যকে জারিত করা অর্থ কি বললাম? পোড়ানো। দেখো, জারিত করা অর্থ কি বললাম? পোড়ানো। আমরা ধরে নিচ্ছি যে জারিত করা অর্থ হচ্ছে পোড়ানো। তাহলে জারক অন্যকে জারিত করে, অর্থাৎ জারক অন্যকে পুড়িয়ে কি করবে? নিজে বিজারিত হয়, অর্থাৎ নিজে স্বাবলম্বী হয়। খেয়াল করো, জারক অন্যকে জারিত করে নিজে বিজারিত হয়, অর্থাৎ কি জারক অন্যকে পুড়িয়ে নিজে কি হয়? স্বাবলম্বী হয়। আর বিজারক সমূহ কি করে? বিজারক সমূহ অন্যকে বিজারিত করে নিজে জারিত হয়। বিজারক সমূহ অন্যকে বিজারিত করে, তার মানে কি অন্যকে স্বাবলম্বী করতে গিয়ে। তাহলে বিজারক সমূহ অন্যকে স্বাবলম্বী করতে গিয়ে কি হয় বন্ধুরা? নিজেই পড়ে। ভালো করে খেয়াল করো, জারক কি করে? জারক অন্যকে পুড়িয়ে নিজে স্বাবলম্বী হয়, আর বিজারক সমূহ কি করে? নিজেই পড়ে। কাকে স্বাবলম্বী করতে গিয়ে? অন্যকে স্বাবলম্বী করতে গিয়ে, অর্থাৎ অন্যকে স্বাবলম্বী করতে গিয়ে সে নিজেই পুড়ে যায়। এটাকে আমরা সহজে মনে রাখতে পারি এভাবে, যা যা বি, অর্থাৎ কি জারক জারিত হয় কি বিজারিত। তারপরে কি বিবিজা, অর্থাৎ বিজারক অন্যকে বিজারিত করে জারিত হয়, বি বি যা। দেখো, তোমাদের নিশ্চয়ই জারক এবং জারিত বা বিজারক এবং বিজারিত হওয়া নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। দেখো, এবারে আমরা খুবই গুরুত্বপূর্ণ আরেকটা টপিক আলোচনা করব, সেটা হচ্ছে জারণ মান নির্ণয় বা জারণ সংখ্যা নির্ণয়।
এখান থেকে তোমাদের অবশ্যই কিছু এমসিকিউ আসতে পারে অথবা খ নাম্বার প্রশ্নে, এবং প্রায় খ নাম্বার প্রশ্নে এখান থেকে একটা প্রশ্ন এসে থাকে, সেটা হচ্ছে একটা যৌগ দিয়ে বলবে, একটা যৌগের মধ্যে কোনো একটা পরমাণু জারণ মান নির্ণয় করতে বলবে। বিষয়টা কেমন, ধরো আমি বলতেছি যে N A C L sodium chloride. এখন এই যে সোডিয়াম ক্লোরাইড যৌগে যদি এখন বলে থাকে বা প্রশ্নে বলে যে এখানে সোডিয়ামের জারণ মান কত, অর্থাৎ এখানে সোডিয়ামের জারণ সংখ্যা কত, তাহলে আমরা কি করব? মনে রাখবে জারণ মান নির্ণয়ের একটা নিয়ম আছে, সেই নিয়মটা আগে শুনে রাখো, আমি বলে দেই। দেখো, প্রথমত জারণ মান নির্ণয়ের জন্য আমাদের যৌগটাতে যেই পরমাণু বা যেই মৌলের জারণ মান বের করতে বলবে, আমরা সেই মৌলের জারণ মানকে এক্স ধরে নেব। ভালো করে খেয়াল করো, যেহেতু আমরা জারণ মান জানি না, ধরো এখান থেকে আমাকে বের করতে বলছে সোডিয়ামের, তাহলে সোডিয়ামের জারণ মান যেহেতু আমি জানি না, ওটাই তো আমি বের করব। এই জন্য যার জারণ মান বের করব তাকে আমি কি ধরে নেব? এক্স ধরে নেব। যার জারণ মান বের করব তাকে আমি এক্স ধরে নেব। আর জারণ মান লেখার ক্ষেত্রে প্রত্যেকটা মৌল বা পরমাণুর ক্ষেত্রে ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা সহ লিখব। অর্থাৎ যদি জারণ মান, যেমন ক্লোরিনের ক্ষেত্রে যোজনী এক, কিন্তু সেটা কি ঋণাত্মক, এই জন্য ঋণাত্মক বা ধনাত্মক মানে মাইনাস বা প্লাস দিয়ে দিয়ে লিখতে হবে, কারণ জারণ মান সবসময় ঋণাত্মক বা ধনাত্মক হবে। এখন খেয়াল করো আরেকটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে যে একটা যদি যৌগ হয়, দেখো এখানে পুরো একটা যৌগ কিনা, পুরোটা যদি যৌগ হয়, যৌগ যদি হয় তাহলে এর মোট জারণ মান ধরে নিবে কত? শূন্য। যদি একটা যৌগ হয় তাহলে সেটার মোট জারণ মান ধরতে হবে আমাদের শূন্য। তাহলে এখানে তোমার হচ্ছে সোডিয়াম ক্লোরাইড পুরোটা একটা যৌগ, তাহলে আমরা পুরোটার জারণ মান ধরে নেব কত? শূন্য। আর মনে রাখবে যদি কোনো আয়নের ক্ষেত্রে বের করি, ধরো এরকম বিষয়টা যে S O four two negative, তাহলে এখান থেকে যদি আমাদেরকে সালফারের জারণ মান বের করতে বলে তাহলে আমরা কি করব, যেহেতু এর মোট তোমার হচ্ছে আয়ন সংখ্যা হচ্ছে টু মাইনাস, তাই এর মোট জারণ মান ধরতে হবে হচ্ছে টু মাইনাস বা মাইনাস টু। এখন দেখো আমি একটু প্র্যাকটিক্যালি বিষয়টা নির্ণয় করে দেখাই, ভালোভাবে বোঝার চেষ্টা করো। দেখো সোডিয়াম ক্লোরাইডে আমরা সোডিয়ামের জারণ মান নির্ণয় করবো কিভাবে। দেখো সোডিয়ামের জারণ মানকে আমরা ধরে নেব কি এক্স, ওটা লিখে দিবে যে ধরি সোডিয়ামের জারণ মান এক্স, আমি লিখে দিচ্ছি সোডিয়াম এর জারণ মান এক্স, আমি নিচে নিচে লিখতেছি, আমার যেহেতু এখানে একটু জায়গা সমস্যা। ধরি সোডিয়ামের জারণ মান ইকুয়াল কত এক্স ধরে নিয়েছি আমি। এখন আমরা কি করতেছি শর্ত মতে যে এক্স একটার জারণ মান মনে রাখবে সোডিয়াম কতটা আছে সেটা আমাকে লিখতে হতো, যেহেতু এখানে সোডিয়াম একটা আছে তাই আমি এখানে লিখতেছি না, না লিখে একটার কাজ শেষ হয়ে গেলে মাঝখানে দিতে হবে কি প্লাস, আবার একটা পরমাণুর কাজ শুরু করতে হবে। ক্লোরিনের জারণ মান কত বন্ধুরা? ক্লোরিনের জারণ মান হচ্ছে কত? Minus one. যোজনীটাই যদি সেটা অধাতু হয় শুধুমাত্র মাইনাস ব্যবহার করবে, যেহেতু ক্লোরিনের যোজনী এক, যোজনী যা জারণ মান আসলে তাই কাজে লাগে সাধারণত। তবে আমরা কি করব যে তার সামনে শুধু মাইনাস ব্যবহার করব যদি সেটা অধাতু হয়, যদি ধাতু হয় তাহলে শুধু প্লাস ব্যবহার করব। এখন খেয়াল করো, যেহেতু সম্পূর্ণটা একটা কি যৌগ, তাহলে এর মোট জারণ মান কত হবে? শূন্য। এখন এখান থেকে আমাদের এক্স এর মানটা বের করতে হবে, তাহলে x minus one equal zero, তাহলে এক্স is equal কি প্লাস ওয়ান। দেখো এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে সোডিয়াম ক্লোরাইড যৌগে সোডিয়ামের জারণ মান। তাহলে সোডিয়াম ক্লোরাইড যৌগে সোডিয়ামের জারণ মান কত হচ্ছে বন্ধুরা? Plus one. দেখো বন্ধুরা, এবার আমরা কি করব যে সালফেট একটা মূলকে দেখাই, যে এই সালফেট মূলকে আমরা যদি বলি যে সালফারের জারণ মান কত, সালফেট মূলকটিতে সালফারের জারণ মান কত। দেখো এবার আমরা কি করব, আমরা সালফারের যেহেতু জারণ মান বের করবো, তাহলে সালফারের জারণ মানকে আমরা ধরে নিলাম এক্স, যেহেতু আমরা সালফারের জারণ মান বের করবো তাই এর জারণ মান এক্স। এরপরে কি করব, প্লাস অক্সিজেনের জারণ মান, আমরা জানি অক্সিজেনের যোজনী হচ্ছে দুই, তাহলে জারণ মান কত হচ্ছে হবে মাইনাস টু ইন্টু, আমি বলছি যে প্রত্যেকটা পরমাণু কতটি করে আছে সেটা গুণ আকারে থাকবে। দেখো এখানে অক্সিজেন কয়টা আছে? চারটা, তার মানে কি করতে হবে যে মাইনাস টু ইন্টু ফোর। এরপরে এটার কাজ শেষ হয়ে গেছে, এরপরে আর কি কোনো পরমাণু আছে? নাই। তাহলে এবার আমরা ইকুয়াল দিয়ে ভালো করে খেয়াল করো, আমরা এর আগেরটাতে কি করছি, শূন্য ব্যবহার করছি না, কিন্তু এবার কিন্তু শূন্য ব্যবহার করা যাবে না। কেন? কারণ এটা কিন্তু একটা যৌগ নয়, এটা একটা যৌগমূলক। যৌগমূলকের যোজনীয় যত তার মোট জারণ মান হবে তত। তাহলে এখানে মোট জারণ মান কত হবে? মাইনাস টু, কারণ মাথার উপরে যেটা থাকবে সেটাই তার মোট জারণ মান হবে। এবার খেয়াল করো আমরা এটাকে নির্ণয় করি, তাহলে দেখো এক্স তারপরে মাইনাস এইট ইকুয়াল কত? Minus two. তাহলে আমরা কি লিখতে পারি যে x is equal minus two plus eight, অতএব আমরা এক্স is equal direct লিখতে পারি কি প্লাস সিক্স। দেখো খেয়াল করো, তাহলে সালফেট মূলকে, সালফেট যৌগ মূলকে সালফারের জারণ মান কত হবে বন্ধুরা? Plus six. বুঝাইতে পারছি। এবার দেখো আমরা আরো কিছু প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি। এরকম আমরা আরেকটা যৌগ দেখি, সেটা হচ্ছে যে magnesium oxide, sorry manganese dioxide, M N O two. যদি আমি দেখাই যে M N O two manganese dioxide, আমি বলতেছি যে এই যৌগটিতে ম্যাঙ্গানিজের জারণ মান কত, অর্থাৎ ম্যাঙ্গানিজের জারণ মানটা আমাকে বের করব। দেখো খেয়াল করো, তাহলে আমরা ম্যাঙ্গানিজের জারণ মান ধরে নেব এক্স প্লাস, ম্যাঙ্গানিজ যেহেতু একটাই আছে তাই আমি লিখলাম না, তাহলে লিখলাম। তারপরে হচ্ছে কি অক্সিজেনের জারণ মান, দেখো অক্সিজেনের জারণ মান কত? মাইনাস টু ইন্টু অক্সিজেন কয়টা আছে? দুইটা আছে। আচ্ছা, সম্পূর্ণটা কি একটা যৌগ না? যেহেতু একটা যৌগ তার মানে মোট জারণ মান হবে কত? শূন্য। এবার দেখো আমরা বের করি যে X minus four equal zero, অতএব কি হচ্ছে X is equal plus four. খেয়াল করো তাহলে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডে ম্যাঙ্গানিজের জারণ মান কত? Plus four. এভাবে তোমরা কিন্তু খুব সহজে জারণ মান নির্ণয় করতে পারবে। এরপরও আমি আরো একটা মৌলের যৌগের জারণ মান দেখিয়ে দেই, যেটা অনেক পরীক্ষাতে আসে অনেকবার, যেমন সেটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। আমরা যদি সালফিউরিক অ্যাসিডের জারণ মানটা নির্ণয় করতে চাই তাহলে কি রকম হবে? খেয়াল করো আমরা এবার কি করবো, sulphuric acid H two S O four, sulphuric অ্যাসিডে আমরা চাইলে হাইড্রোজেনের জারণ মান বের করতে পারি, আমরা চাইলে সালফারের জারণ মান বের করতে পারি, আমরা চাইলে অক্সিজেনের জারণ মান বের করতে পারি। একটা যৌগের যে কোনো একটা মৌলের জারণ মান বের করতে বলতে পারে। তাহলে খেয়াল করো আমরা যদি এখানে সালফারের হাইড্রোজেনের জারণ মান বের করি, ধরো আমি এখানে হাইড্রোজেনের জারণ মান বের করবো, তাহলে আমি কি করব? এবার দেখো আমি একটু অন্যভাবে অন্যরকম প্রশ্ন দিয়েছি যে হাইড্রোজেনের জারণ মান বের করবো, তাহলে হাইড্রোজেনের জারণ মানকে ধরে নিলাম এক্স। আমি তোমাকে কি বলছিলাম যে হাইড্রোজেনের জারণ মানকে আমরা এক্স ধরে নিয়েছি, হাইড্রোজেন কতটা আছে দেখো এখানে হাইড্রোজেন কিন্তু দুইটা আছে। তাহলে এবার আমরা কি করব, X into two, X into two, এটার কাজ শেষ, তারপরে প্লাস, একটার কাজ শেষ, তারপরে প্লাস। সালফারের জারণ মান দেখো সালফেট মূলকে সালফারের জারণ মান কিন্তু প্লাস সিক্স, যেটা আমরা আগে বের করেছি। এটা একটু মনে রাখবে তোমরা যে সালফেট যৌগমূলকে সালফারের জারণ মান হচ্ছে প্লাস সিক্স। কারণ হচ্ছে এই যৌগ দেখে তোমরা তো আর বুঝবে না, কারণ সালফারের যোজনী তো তিনটা হতে পারে, দুই হতে পারে, চার হতে পারে, ছয় হতে পারে। তাহলে তোমার মনে হতে পারে যে এই জায়গাতে সালফারের যোজনী কত কাজে রাখছে, দুই নাকি চার নাকি ছয়। এই জন্য এটা মনে রাখবে যে সালফেট মূলকে সালফারের জারণ মান হচ্ছে কত, ছয়, যেটা আমরা আগে বের করছি, প্লাস সিক্স। তাহলে সালফারের জারণ মান আমরা কত ধরবো, প্লাস সিক্স, এর কাজ শেষ। তারপরে অক্সিজেন প্লাস অক্সিজেনের জারণ মান কত হচ্ছে মাইনাস টু ইন্টু অক্সিজেন হচ্ছে চারটা ইকুয়াল, যেহেতু সম্পূর্ণটা কি একটা যৌগ না, তাহলে এর মোট জারণ মান কত হবে শূন্য। এবার দেখো আমরা নির্ণয় করি, তাহলে two X plus six minus eight equal zero, তাহলে two X equal two X minus two equal zero. এবার খেয়াল করো তাহলে টু এক্স ইকুয়াল কি প্লাস টু, তাহলে এক্স is equal আমরা কি লিখতে পারি যে টু ডিভাইডেড টু প্লাস, অতএব এক্স is equal আমরা কি লিখতে পারি ওয়ান, মানে কি প্লাস ওয়ান। দেখো বন্ধুরা আমরা কিন্তু জানি যে হাইড্রোজেনের জারণ মান কি প্লাস ওয়ান, তবুও কিন্তু আমরা বের করতে পারলাম যে হাইড্রোজেনের জারণ মান হচ্ছে প্লাস ওয়ান। তাহলে দেখো এই যে যৌগটা, এই যৌগটাতে হাইড্রোজেনের জারণ মান কত হচ্ছে প্লাস ওয়ান। এবার নিশ্চয়ই তোমাদের জারণ মান নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবুও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্টস করে জানিও, এবং অবশ্যই আমাদের এই ভিডিওটিকে যত বেশি পারো বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, বেশি বেশি শেয়ার করে দাও। আর কি করতে হবে বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।